ও হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কি নিয়ে, তো তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো। তো গাইস আজকে তোমাদেরকে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক দেখিয়ে দিব যে তোমরা সেই টিপস অ্যান্ড ট্রিকের মাধ্যমে তোমরা যে কোনো ID হ্যাক করতে পারবা। তো গাইস আমি দুই বছর আগে কিন্তু একটা ID হ্যাকের video ছাড়ছিলাম, তো ভিডিওর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যারা দেখোনি। তো আজকে দেখিয়ে দিব তোমরা কিভাবে একটি ইউআইডি দিয়ে তোমরা একটা মানে ID হ্যাক করতে পারবো, তো সেটাই আজকে দেখিয়ে দিব। তো চলো বেশি কথা বলবো না, let's go, ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এখন আমি তোমাদেরকে যে প্রসেসটা দেখিয়ে দিব তোমরা সে প্রসেসে কিন্তু আইডিটা হ্যাক করবা, না হলে কিন্তু হবে না। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার ID. তো এখন তোমরা যে আইডিটা হ্যাক করতে চাইতেছো, মনে করো আমি এই আইডিটা এখন হ্যাক করব। তো দেখতে পাচ্ছ এই আইডিটা আমি হ্যাক করতে চাইতেছি। এই আইডিটা তোমরা ভালোভাবে আগে দেখে নেবা যে আইডিটা সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি একটা এখন তোমাদের নর্মাল ID হ্যাক করে দেখিয়ে দিতেছি। তো দেখো এই আইডিটা কিন্তু ভালোই গেম টেম খেলা হয়, মানে একটা নর্মাল একটা ID. তোমরা যে কোনো একটা ID তোমরা যেটা তোমাদের ভালো লাগে সেটাই তোমরা কিন্তু চুজ করতে পারবা। তো এই ID হ্যাক করা কিন্তু অনেক সোজা, সব অনেকে বলে যে অনেক কঠিন, কিন্তু বেশি কিছু না। তোমাদের যদি তোমরা যদি আমার টিপসটা যদি ভালোভাবে ফলো করো তাহলেই কিন্তু তোমরা আইডিটা হ্যাক করতে পারবে, তাহলে কিন্তু পারবা না। তো তোমাদের ID হ্যাক করার জন্য তোমরা যে আইডিটা ফার্স্টে চুজ করবা, তো সেই আইডিটার ভিতরে ঢুকে যাবা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই আইডিটা। তো এই আইডিটার তো ঢুকার পরে তোমরা এখানে যে ইউআইডি আছে, তো তোমরা এই ইউআইডিটা দশ থেকে পনেরো বার কপি করে নিবা। তো আমি দশ থেকে পনেরো বার এই ইউআইডিটা কপি করে নিতেছি। তো ইউআইডিটা কপি করার পর এখন তোমাদের আরেকটা কাজ করতে হবে। তো এখন তোমরা এই আইডিটা একটু ভালোভাবে দেখে নেবে যে সব ঠিকঠাক আছে কিনা। তো এখন এই আইডিটা দেখার পরে তোমরা এই আইডিটাতে এখন তোমরা এই ইউআইডিটা আরও দুইবার বা একবার কপি করে নিবা। তো আমি এই দুইবার একবার কপি করার পর এখন এখানে একটা like দিয়ে দিলাম। like দেওয়ার পর তোমরা এখন ID থেকে বের হয়ে যাবা। তো বের হওয়ার পর এবার এখানে তোমরা এখন চলে যাবো হচ্ছে রাকরয়্যালে। রাকরয়্যালে যাওয়ার পর তোমরা এখানে যে যে ফ্রি স্পিনগুলো আছে, যে এখানে যে ফ্রি স্পিন আছে, তো কয়েন মানে গোল দিয়ে যে ফ্রি স্পিন, তো এখান দিয়ে পাঁচ ছটা ফ্রি স্পিন করে নিবা। তো আমি এখানে দুই তিনটে স্পিন করে নিতেছি, তোমরা দুই তিনটা করলেই হয়ে যাবে। তো দুই তিনটা এখানে স্পিন করে নিবা, বেশি স্পিন করার দরকার নেই। আর আমি যেরকমভাবে বলতেছি তোমরা সেরকমভাবে কিন্তু করবা, তাহলে কিন্তু তোমাদের আইডিটা হ্যাক করার মানে তোমরা যে আইডিটা হ্যাক করতে চাও সেই আইডিটা কিন্তু তোমরা সম্পূর্ণ ঠিকঠাকভাবে হ্যাক করতে পারবা। তো এখন তোমাদের একটা বিআর র্যাঙ্ক ম্যাচ বা তোমরা চাইলে লোন অফ খেলতে পারো। তো আমি এখন একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিব। তো আমি এখন একটা লোন অফ ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো তোমাদের লোন অফ ম্যাচ এখন দেখিয়ে বোরিং করবো না। তো আবার মেন টিউটোরিয়ালে তো আমি লোন অফ ম্যাচ কিন্তু আমার স্টার্ট হয়ে গেছে। তো এখন আমি লোন অফ ম্যাচ কিন্তু গাইস আমার খেলা শেষ। তো এখন তোমাদেরকে কি করতে হবে সেটাও দেখাই দিতেছি। তো লোন অফ ম্যাচ থেকে বেরিয়ে আসার পর তোমাদেরকে এখন এখন তোমরা তোমাদের নিজের অ্যাকাউন্টে চলে যাবা। তো আমি এখন আমার নিজের অ্যাকাউন্টে চলে আসছি। তো এই জিনিসটা কিন্তু তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে শুনবা। তো তোমাদের অ্যাকাউন্টে যাওয়ার পর তোমরা এখানে একেবারে নিচে চলে যাবা। নিচে বলতে এই যে এখানে এসে পড়বা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ আমার হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা কিন্তু করা, আমি এটা এটা মনে পড়তেছে না, তার কারণে বলতে পারতেছি। এই জিনিসটা তোমাদের যদি হান্ড্রেড পার্সেন্টের নিচে থাকে বা ninety one, ninety seven, ninety nine এরকম থাকে, তাহলে কিন্তু তোমাদের এই ট্রিক্সটা কিন্তু কাজ করবে না, তোমাদের কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট থাকতেই হবে। তো তারপরে তোমরা যে অ্যাকাউন্টটা হ্যাক করবা, তো সেই অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছ, এই অ্যাকাউন্টে ঢুকে যাবা। ঢুকে যাওয়ার পরে এই অ্যাকাউন্টটা তোমরা আর একটু দেখে নিবা যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখন তোমরা যে মেন এটা সেটা করবা। আমি আরও দুই তিনবার এটা ইউআইডিটা কপি করে নিলাম। তো ইউআইডি কপি করার পর এখন তোমরা চলে যাবে হচ্ছে তোমাদের সেটিং অপশানে। সেটিং অপশান যাওয়ার পর নিচে চলে যাবা। একেবারে নিচে আসার পর তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু লগ আউট বা লগ ইনের অপশানটা আছে। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছ একটা অপশান আছে। তো এখানে হচ্ছে কাস্টম কাস্টমার সার্ভিস নামে যে একটা অপশান, তো এখানে চলে যাবা। তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এরকম একটা লোডিং হবে। লোডিংটা হওয়ার পর তোমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এরকম ইন্টারফেসে নিয়ে যাওয়ার পরে তোমাদের এখানে যে ইউআইডিটা আছে, তো ইউআইডিটা এখানে তোমাদের দিতে হবে। তো আমি তোমাদেরকে এটা দেখাই দিতেছি। তো তোমরা যে ইউআইডিটা এখানে কপি করছো, তো সেই ইউআইডিটা এখানে পেস্ট করে দিবে। পেস্ট করে এখানে যে দেখতে পাচ্ছ সেভের মতন একটা অপশন আমি তোমাদেরকে দেখাই দিতেছি। তো এখানে তোমরা কিবোর্ডে যা, তোমরা তোমাদের ফোনের কিবোর্ডে যাওয়ার পর এখানে যে সার্চের আইকনটা আছে এটা ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমাদের এই মেলটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর উপরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমার নামও শো করবে। তো এখানে আমার নাম শো করতেছে বিডি সেভেন ওয়ান আকাশ। তো এখানে কিন্তু যা যে যে অ্যাকাউন্ট থেকেই করবা সেই অ্যাকাউন্টের কিন্তু নামটা শো করবে। তোমরা ফার্স্টে এরকমভাবে আমি যা যা করলাম সব ঠিকঠাক এরকমভাবে করার পরে তোমরা আবার ওই অ্যাকাউন্ট আবার তোমরা একটু রাখলে যাওয়ার পরে তো এখান থেকে আরও দুইটা স্পিন মারা দিবা। তো দুইটা স্পিন মারার পরে তো এখন তোমরা যাবা হচ্ছে যে অ্যাকাউন্টটা তোমরা হ্যাক করতে চাইতাছো সেই অ্যাকাউন্টটাতে যাইবা। এখন অ্যাকাউন্টটাতে যাওয়ার পরে তোমরা এখন ভালোভাবে দেখে নেবে যে সব ঠিকঠাক আছে কি না। তো অ্যাকাউন্টটা তোমরা দেখবা যেন অ্যাকাউন্টটা যেন তোমাদের যদি কারোর অ্যাকাউন্টটা হয়ে থাকে তোমরা দেখবে যে অ্যাকাউন্টটা যেন লাইনে থাকে, মানে অ্যাক্টিভ থাকে। অ্যাক্টিভ থাকলেই কিন্তু তোমাদের কিন্তু এই হ্যাকটা কিন্তু কাজ করবে, তাছাড়া কিন্তু এই হ্যাকটা কাজ করবে না। আর তোমরা এই হ্যাকটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে কি হ্যাকটা হয়েছে কি হয়নি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটা like করে চ্যানেলটাকে।